আমরা যারা এ ব্যাপারে তখন মাথা ঘামিয়েছি, চেষ্টা করেছি, তাদের কাছে এরকম কথা এসেছে যে কুমিল্লার অধিবাসী খন্দকার মোশতাক আহমেদ, সেই জন্য শেখ হাসিনা ব্যক্তিগতভাবে কুমিল্লা নামে বিভাগ করবে। এটা কোন ধরনের যুক্তি হতে পারে? শুধুমাত্র কি খন্দকার মোশতাক আহমেদ কুমিল্লায় জন্মগ্রহণ করেছে, আর কেউ জন্মগ্রহণ করে নাই? সেটাও আমি ওই জনসভায় তুলে ধরেছিলাম। এবং পরিশেষে হাত তুলে প্রায় লক্ষাধিক জনতা সেদিন বলেছিল, আমি জিজ্ঞেস করেছিলাম আপনারা কুমিল্লা নামেই কুমিল্লা বিভাগ চান কিনা, তারা সকলে সেই সম্মতি দিয়েছিল। এবং আমি হুঁশিয়ার করে বলেছিলাম যে কালকে যদি আপনারা এই ধরনের সিদ্ধান্ত নেন, আমরা এ পর্যন্ত আমরা সেই ধরনের আন্দোলনে যাইনি, কিন্তু আমরা সেই ধরনের আন্দোলনে যেতে বাধ্য। আমি সেই জনসভায় জিজ্ঞেস করেছিলাম আপনারা সেই ধরনের আন্দোলন করতে রাজি আছেন কিনা, সেখানে জনগণও সেই আমার এই আহ্বানের সাড়া দিয়েছে। এবং আমরা সৌভাগ্যবান যে এর পরের দিন যে নিকারের মিটিং হলো, এজেন্ডা এটা ছিল, কিন্তু এজেন্ডা থেকে বাতিল করা হলো। এবং পরের দিন পেপারে এটা উঠেছে যে এটা বাতিল করা হয়েছে, বিভিন্ন জায়গায় এই কুমিল্লা বিভাগের নাম পরিবর্তনের ব্যাপারে আপত্তি। অবশ্যই আমরা সকলে বিভাগ চাই, কিন্তু।